আপনারা এই সময় বেগুন, ঝিঙে, potol, শসা, ভেন্ডি এইসব যে ফসল চাষ করছেন, এইসব ফসলের মধ্যে বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণ ঘটছে। আর সেই সব কীটপতঙ্গগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা বিভিন্ন ধরনের আধুনিক প্রযুক্তির বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে কোনোটাতে কাজ পাচ্ছেন, আবার কোনোটাতে কাজ পাচ্ছেন। নমস্কার, আমি শান্ত, আশা করি আপনারা ভালো আছেন। কীটনাশক পরিচিতির এই পর্বে আমি আপনাদের সঙ্গে এমন এক কীটনাশক নিয়ে আলোচনা করব যেটাকে ব্যবহার করে একটা নয়, দু থেকে তিনটে কীটপতঙ্গকে একসঙ্গে নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা হলো গোদরেজ কোম্পানির gracia, যার কেমিক্যাল কম্পোজিশন হলো fluxametamide 10% EC। এই fluxametamide 10% EC chemical কম্পোজিশনটি কিভাবে কীটপতঙ্গদের শরীরে বিষক্রিয়া ঘটিয়ে কীটপতঙ্গদের মেরে ফেলে, তার পাশাপাশি আলোচনা করব কোন ফসলের কোন কোন কীটপতঙ্গদের নিয়ন্ত্রণ করার জন্য এটাকে ব্যবহার করবেন, কি পরিমাণে ব্যবহার করবেন, কখন কোন সময় ব্যবহার করলে সবচেয়ে ভালো কাজ। এই ফ্লেক্সামেটামাইড হলো আইসোসেক্সাজোলিন কীটনাশক শ্রেণীর অন্তর্গত। এটি একটি অভিনব ব্রড স্পেকট্রাম কীটনাশকের অন্তর্গত। IRAC কীটনাশক যে শ্রেণী বিভাগ করা হয়, সেই কীটনাশক শ্রেণী বিভাগের মোট 30-র অধীনে শ্রেণীভুক্ত করা আছে। এই গ্রাসিয়ার মধ্যে যে fluxametamide 10% EC ফর্মুলেশনে থাকার কারণে এটাকে সবসময় অল্প জলে গুলে তারপরে আপনারা ব্যারেলে মিশিয়ে গাছে স্প্রে করলে সবচেয়ে ভালো কাজ। ফ্লুক্সামেটামাইড কিভাবে কাজ করে? এটি হলো ডুয়েল অ্যাকশন সিস্টেমিক এবং কন্ট্যাক্ট কীটনাশকের অন্তর্গত এবং একটি ব্রড স্পেকট্রাম কীটনাশক। এই যে কীটনাশকটি, এই কীটনাশকটির মূল কাজ হলো বা মূল লক্ষ্য হলো কীটপতঙ্গদের যে নিউরন সিস্টেম আছে, নিউরো ট্রান্সমিটার সিস্টেম, যে নার্ভাস সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যে হস্তক্ষেপ করা। সেখানে গামা অ্যামাইনো বিউটারিক অ্যাসিড অর্থাৎ GABA, এই গ্রেটার ক্লোরাইড চ্যানেলের প্রতিপক্ষ হিসেবে সেখানে একটা বিঘ্ন ঘটায়, যার ফলে স্নায়ুতন্ত্রে বিভিন্ন ধরনের যদি বিঘ্ন এবং সিগন্যালের ট্রান্সমিটরের যদি গন্ডগোল ঘটায়, তখন কি হবে, সেই কীটপতঙ্গটি উত্তেজিত হবে, উত্তেজিত হয়ে পাগলের মতো মারা যাবে। আর এই কীটনাশকটি যেহেতু এটি একটি অন্তর্বাহী এবং স্পর্শজনিতভাবে কাজ করে, তাই এই কীটনাশকটি বিশেষ করে থ্রিপস যারা রস শোষণ করে খায় এবং যেসব পোকা চিবিয়ে খায় সেই সব পোকা, যেমন লেদা পোকা, কাণ্ড ছিদ্রকারী পোকা, তারপর বিভিন্ন ধরনের যে থ্রিপস গুলো হয়ে থাকে সেই থ্রিপস গুলোর ওপর বিশেষভাবে কার্যকরী। এছাড়াও এই যে ফ্লেক্সামেটামাইড এর আরেকটা সবচেয়ে ভালো গুণ হলো ট্রান্সল্যামিনেশন ক্রিয়া। ট্রান্সল্যামিনেশন ক্রিয়ার মাধ্যমে আমরা যখনই এই কীটনাশকটিকে পাতায় স্প্রে করব, তা 2 ঘন্টার মধ্যে পাতার তলার অংশে একেবারে পৌঁছে যাবে। পাতার তলার অংশে বেশিরভাগ থ্রিপস, লেদা পোকা বা বিভিন্ন ধরনের পোকা লুকিয়ে থাকে এবং তাদের খাওয়ার অঞ্চলে যখন চলে যাবে তখন যে রস শোষণ করে খাচ্ছে তার শরীরেও প্রবেশ করবে, আর যে ওই পাতার নিচের অংশ চিবিয়ে খাচ্ছে সেই সব পোকার শরীরেও পৌঁছাবে। পৌঁছানোর সাথে সাথে তাদের স্নায়ুতন্ত্রে বিঘ্ন ঘটবে এবং ওই কীট পতঙ্গগুলো আস্তে আস্তে মারা যাবে। এছাড়া এই কীটনাশক স্প্রে করার 2 থেকে 3 ঘন্টার মধ্যেই গাছের গোটা পাতা থেকে একদম গোটা শরীরে কিন্তু দ্রুত ছড়িয়ে যেতে পারে, যার ফলে এই কীটনাশকের আরো একটা গুণ আমরা দেখতে পাই। যদি আমরা আজকে এই কীটনাশক অর্থাৎ ফ্লেক্সামেটামাইডকে আমরা যদি আজকে স্প্রে করা হয়, তাহলে 2 থেকে 3 দিন পর গাছ একটা যে কীট পতঙ্গের আক্রমণে যে দুর্বল হয়ে যায় সেই দুর্বল ভাবটা কেটে যায় এবং গাছকে আমরা একটা হেলদি লুক দেখতে পাই। যে কোন ফসলের কোন পোকাগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য এই ফ্লেক্সামেটামাইড অর্থাৎ গোদরেজের গ্রাসিয়াকে আমরা ব্যবহার করতে পারি। প্রথমে আসি বেগুন। বেগুনের থ্রিপস পোকা এবং বেগুনের ফল এবং কাণ্ড ছিদ্রকারী পোকা যে আক্রমণ ঘটে এই সময়, এই পোকাগুলোকে নিয়ন্ত্রণ করতে আমরা গোদরেজের গ্রাসিয়াকে আমরা ব্যবহার করতে পারি। এছাড়া লঙ্কায় যে থ্রিপস এবং ফল ছিদ্রকারী পোকা বা আমরা যেটাকে সুতুলি পোকা বলে থাকি, এই পোকাটাকে মারার জন্য আমরা ব্যবহার করতে পারি। টমেটো ফসলেতেও থ্রিপস, ফল ছিদ্রকারী পোকা এবং টমেটোর সবচেয়ে বেশি ক্ষতি করে যেটা হলো ম্যাপ পোকা বা নালি পোকা, এই পোকাটাকে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু আমরা এই ফ্লেক্সামেটামাইড অর্থাৎ গোদরেজের গ্লাসিয়াকে আমরা ব্যবহার করতে পারি। এছাড়া potol, করলা, ঝিঙে এইসব ফসলে থ্রিপস পোকাকে নিয়ন্ত্রণ করতে এবং আমরা অনেক সময় দেখি ফলটা ছোট অবস্থায় হলুদ হয়ে যায়, যখন সেটাকে ফাটাই তার মধ্যে ব্যাপক পরিমাণে পোকা থাকে, লেদা পোকার মধ্যে ছোট ছোট পোকাগুলো যে থাকে সেই সব পোকাগুলোকে নিয়ন্ত্রণ করতেও আমরা কিন্তু এই ফ্লেক্সামেটামাইডকে আমরা ব্যবহার করতে পারি এবং এটাকে ব্যবহার করলে খুব ভালো কাজ পাই। এছাড়া এটাকে ব্যবহার করে আমরা বেশ কিছু পোকার ওপরও আমরা এর সাইড এফেক্ট আমরা দেখতে পেয়েছি, মানে কাজ আমরা দেখতে পেয়েছি, বিশেষ করে সাদামাছি এবং মাকড়ের ওপর। মাকড় বিশেষ করে potol, করলা এইসব লতানে ফসলের ক্ষেত্রে আমরা যখন ব্যবহার করা হয়েছে তখন দেখা গেছে সাদামাছির যে নিম্ফ অবস্থায় যে সাদামাছিগুলো থাকে একদম ছোট অবস্থায় ডিম থেকে বেরিয়েছে, সবেমাত্র গাছের পাতা থেকে রস শোষণ করে খেতে শুরু করেছে, ওই সময় যদি আমরা এই ফ্লেক্সামেটামাইড অর্থাৎ গ্রাসিয়াকে ব্যবহার করা হয়েছে, তখন দেখা গেছে ওই নিম্ফগুলো মারা গেছে। এবং মাকড়ের ক্ষেত্রেও ঠিক ওই রকমই দেখা গেছে যে ওই সময় ওই নিম্ফ অবস্থায় যে মাকড়গুলো জন্মেছিল সেগুলো মারা গেছে। তবে এখানে বলে দিই যে পুরোপুরিভাবে সাদামাছি এবং মাকড়কে কিন্তু পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে পারে না, শুধুমাত্র নিম্ফ অবস্থায় যারা রস শোষণ করে খাচ্ছিল তারাই কিন্তু মারা গেছে। এছাড়া আমরা যে মুগ কড়াই বুনি বা বরবটি কড়াই, এইসব কড়াইয়ের যে ফলের মধ্যে যে ফল ছিদ্রকারী যে পোকা হয়, আমরা কড়াইটা ভালো আছে দেখি ভেতরে যে একটা লম্বা সুতুলি পোকার মতো দেখতে পাই, সেই পোকাটাকে মারতেও এই ফ্লেক্সামেটামাইড অর্থাৎ গোদরেজের যে গ্লাসিয়া হয় এটাকে যদি আমরা ব্যবহার। এছাড়া ভেন্ডি ফসলের থ্রিপসের আক্রমণ এবং ফল ছিদ্রকারী যে পোকার আক্রমণ ঘটে সেগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা একে ব্যবহার করতে পারি। এবার জেনে নেওয়া যাক যে এই কীটনাশকটিকে আপনারা কখন কি পরিমাণে ব্যবহার করবেন। এই যে কীটনাশক হচ্ছে fluxametamide 10% EC, যেটা আমরা গোদরেজ কোম্পানির গ্লাসিয়ার মধ্যে পেয়ে থাকি, এটাকে সাধারণত 0.8 মিলি প্রতি লিটার জলে গুলে আমরা ব্যবহার করতে পারি, অর্থাৎ 15 লিটার জলে 12 ml মতো মিশিয়ে আমরা গাছে প্রয়োগ করতে পারি। একবার প্রয়োগ করার কমপক্ষে 15 দিন পর আমরা দ্বিতীয়বার প্রয়োগ করতে পারি। আর এই কীটনাশকটি যেহেতু ট্রান্সল্যামিনেশন ক্রিয়া বর্তমান, তাই একে আমরা যদি বিকেলের দিকে প্রয়োগ করি আর তার 2 থেকে 3 ঘন্টা পর বৃষ্টি যদি হয়ে যায়, তাহলেও এই কীটনাশকের আমরা যে কাজ বা তার যে রেজাল্ট আমরা দেখতে পাবো। এই কীটনাশকটি একবার ব্যবহার করার পর কমপক্ষে 15 দিন পরই আপনারা দ্বিতীয়বার ব্যবহার করবেন, কারণ এই কীটনাশক এখনো পর্যন্ত কোনো পোকার ওপরে রেজিস্ট্রেশন দেখা যায়নি, কিন্তু বারবার মাত্রা অতিরিক্ত যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু পোকাদের উপর রেজিস্ট্যান্স আসতে পারে। তাই একবার ব্যবহার করার পর কমপক্ষে 15 দিন পরই আপনারা দ্বিতীয়বার ব্যবহার করবেন। আর বিশেষ করে এই কীটনাশকটিকে বিকেলবেলা ঠান্ডা জলে গুলে যদি আপনারা ব্যবহার করেন তাহলে সবচেয়ে ভালো কাজ পাবেন। এবং এটাকে যদি একবারে সিঙ্গেল স্প্রে করেন, মানে এর সাথে কোনো কিছু না মিশিয়ে স্প্রে করেন, তাহলে সবচেয়ে ভালো কাজ পাবেন। এই কীটনাশকটির যে পরিবেশের যে উপকারী বন্ধু পোকা আছে তাদের মধ্যেও খুব একটা বিষক্রিয়া লক্ষ্য করা যায় না। এছাড়া গাছেদের মধ্যেও এর কোনো বিষক্রিয়া ভাব লক্ষ্য করা এখনো পর্যন্ত যায়নি। তবে এই কীটনাশকটিকে আপনারা যে কোনো সময় ব্যবহার না করে সবচেয়ে ভালো হয় একেবারে সন্ধ্যের সময় ব্যবহার করলে বা বিকেলের পর ব্যবহার করলে সবচেয়ে ভালো কাজ পাবেন। আর এই কীটনাশকটি ব্যবহার করার কমপক্ষে 20 থেকে 25 দিন পরই আপনারা যে কোনো শাকসবজিকে খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।